আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক ডাক্তার রাইসুল ইসলাম, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে কর্মরত আছে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে। আজকে একটি কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সার্কামসিশন তথা সুন্নতে খাতনা। ধর্মীয় পারপাসে মুসলমান ছেলেদেরকে এটি করা হয়ে থাকে এবং আরও কিছু রোগের কারণে মুসলমানিটা ফরজ হয়ে যায়, যেমন ফাইমোসিস, প্যারাফাইমোসিস। অর্থাৎ অনেক সময় দেখা যায় আমাদের পেনিসের উপরের যে চামড়াটা থাকে এটা একেবারে সরু থাকে, যেটার কারণে বাচ্চাদের প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা বা ব্যথা হয়ে থাকে। এখন কথা হচ্ছে মুসলমানি আপনারা কিভাবে করবেন? আমাকে যদি বলেন, মুসলমানি একটি বড় অপারেশন, মেজর অপারেশন, এটা অবশ্যই পুরো অজ্ঞান করে করা উচিত। এবং পুরো অজ্ঞান করার জন্য যেভাবে প্রস্তুতি নিতে হয়, অর্থাৎ বাচ্চার একটি বুকের এক্স-রে করতে হবে, বাচ্চার ব্লিডিং টাইম, ক্লটিং টাইম কেমন আছে এবং সার্জনের সুবিধার জন্য মানে HBsAg এই পরীক্ষাগুলো করে নিতে হবে। কেন করতে হবে? অনেক সময় দেখা যায় বাচ্চাদের হিমোফিলিয়া থাকে, বাচ্চাদের শ্বাসকষ্টজনিত অনেক সমস্যা থাকে, যেটার কারণে আমরা লোকাল দিয়ে অপারেশন করতে গেলে অনেক সমস্যায় পোহাতে হয়। এজন্য এই সমস্যাগুলো অ্যাভয়েড করার জন্য অবশ্যই আমাদেরকে পুরো অজ্ঞান করে অপারেশন করাটা সবচেয়ে সেফ এবং প্রিকশন নিয়ে অপারেশন করতে হবে। এখন আমরা যেটা বলি, আপনারা মুসলমানি করার জন্য অনেক সময় হাজামের কাছে যান, কিন্তু হাজাম একটা কাজ করে থাকে, মুসলমানির যে পেনিসের উপরের যে চামড়াটা থাকে এটা কেটে দিয়ে বলে থাকে আপনাদের অপারেশন শেষ। কিন্তু কথা হচ্ছে পেনিসের উপরের চামড়া যদি ফেলে দেন আপনি, অনেক সময় আপনার বাচ্চার রক্তক্ষরণ, যেটা রক্তপাত বন্ধ হওয়ার যে স্বাভাবিক প্রক্রিয়া, সেটা যদি লেন্দেনিং থাকে, মানে টাইমটা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের পরপর সিভিয়ার রক্তপাত হতে পারে। এবং আমরা প্রায় প্রায় দেখি রাতের বেলা হসপিটালে বাবারা বা মারা ছেলে সন্তানকে নিয়ে দৌড়ে দৌড়ে হসপিটালে আসছে, পেনিস থেকে গড়গড় করে রক্ত পড়ছে, কারণ পেনিসের যে আর্টারি থাকে এই আর্টারি থেকে রক্তটা পড়ছে, এটা ঠিক মতো বন্ধ হয়নি। কিন্তু আমরা জেনারেল সার্জনরা কি করি, এই যে পেনিসের যে আর্টারি আছে এটাকে খুব ভালো করে সুতা দিয়ে আমরা বেঁধে দিই, ফলশ্রুতিতে রক্তক্ষরণ হওয়ার কোনো ঝুঁকি থাকে না। কাজেই প্রথমত হচ্ছে হাজামেরকে দিয়ে কখনো মুসলমানি করাতে যাবেন না, কারণ তাদের মুসলমানি প্রক্রিয়া সম্পূর্ণ রং এবং তারা অনেক সময় দেখা যায় চামড়াটা বেশি কেটে ফেলে, যেটার দরুন পরবর্তীতে যখন আপনার ছেলে অ্যাডাল্ট হবে তখন তার সেক্সুয়াল অ্যাক্টিভিটি হ্যাম্পার হবে, বাচ্চার মেজর সমস্যা হয়ে যাবে পরবর্তী লাইফে। এজন্য কখনো হাজাম দিয়ে মুসলমানি করাতে যাবেন না। এছাড়া বর্তমানে মুসলমানি করার জন্য কিছু ডিভাইস এসেছে, যেমন আমরা পেটের অপারেশন করার জন্য স্ট্যাপলার ইউজ করে থাকি, মুসলমানি করার জন্য অনেক স্ট্যাপলার আছে, কিন্তু আমি বলবো এগুলো স্ট্যাপলার দিয়ে মুসলমানি করার ক্ষেত্রে আমরা যেটা ট্রেডিশনাল চামড়া কেটে সেলাই করে দেই পেনিসের সাথে, সেই প্রসিডিওরটা সবচেয়ে ভালো। এটাতে কি হবে, কিছুদিনের মধ্যেই খুব দ্রুত আপনার শুকিয়ে যাবে পেনিসের ক্ষত এবং দ্রুত আপনার বাচ্চা স্বাভাবিক লাইফে ব্যাক করবে এবং এটাতে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা কম, যেটা স্ট্যাপলার দিলে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কাজেই আমার কাছে যদি বলেন মুসলমানি অপারেশন কিভাবে করবেন, পুরো অজ্ঞান করে সুন্দর মতো অপারেশন করতে হবে, প্রিকশন নিয়ে করতে হবে, এটাকে গুরুত্ব দিয়ে করতে হবে, কোনোভাবে এটাকে অবহেলা করা যাবে না ছোট অপারেশন ভেবে। এই কারণে লোকাল দিয়ে বা হাজামের কাছে আপনারা যাবেন না অপারেশন করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।